বলিউডের আলোচিত সমালোচিত অভিনেত্রী sunny lione গ্ল্যামারাস উপস্থিতি কিংবা ব্যক্তিগত জীবনের নানা অধ্যায় দিয়ে বহুবার খবরের শিরোনাম হয়েছেন তিনি। তবে সম্প্রতি এক বিশেষ অনুষ্ঠানে তার উপস্থিতি যেন ভিন্ন মাত্রার এক চমক দেয় দর্শকদের। রূপ লাবণ্য নয়, বরং সম্পূর্ণ ব্যতিক্রমী সাজে সানি এমনভাবে হাজির হন, মুহূর্তে স্তম্ভিত হয়ে যায় দর্শক অতিথিরা। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, ক্রিস্টাল খচিত সিলভার পোশাকের সঙ্গে গোলাপি রঙের মিনি ওভারস্কার্ট পরে র্যাম্পে প্রবেশ সানি লিওনের। মঞ্চে এগিয়ে আসতে আসতে তিনি সরিয়ে ফেললেন ওভারস্কার্টটি। পুরাপুরি ক্রিস্টাল দিয়ে বানানো রূপালী পোশাকে ধরা দিলেন লাস্যময়ী ভি অভিনেত্রী।
You say slow down. I don't like to move too fast. It drowns the
আর সেখানেই টুইস্ট, স্কার্টে ঝুলছে সারি সারি কন্ডোমের প্যাকেট। সানির এমন পোশাকে রীতিমতো চমকে যাওয়ার জোগাড় দর্শকদের। কিন্তু কেন কন্ডোমকে পোশাকের সঙ্গী বানালেন তিনি? নেহাতি পাবলিসিটি নাকি অন্য কারণ? জানা যায়, ফ্যাশন আর সচেতনতাকে এক সুতায় বাঁধতে চেয়েছেন বলিউডের এই মডেল অভিনেত্রী। আর তার জন্য তিনি বেছে নিয়েছিলেন পয়লা ডিসেম্বর দিনটিকে। বিশ্ব এইডস দিবসে দর্শক অনুরাগী থেকে আমজনতা সকলকে দিলেন সচেতনতার বার্তা। এইচআইভি ও এইডসের মতো রোগের বিরুদ্ধে কন্ডোম ব্যবহারের গুরুত্ব ফ্যাশনের মাধ্যমেই বোঝালেন সানি। বার্তা দিলেন, জাঁকজমক আর আধুনিকতার জোয়ারে ভেসে সুরক্ষার কথা ভুললে হবে না। উল্লেখ্য, সানি লিওনকে সবশেষ দেখা যায় চলতি বছরে মুক্তিপ্রাপ্ত ব্যাডাস রবিকুমার সিনেমায়। ছবিটি পরিচালনা করেন নির্মাতা কিথ গোমস। সানির পাশাপাশি এই সিনেমায় অভিনয় করেন হিমেশ রেশমিয়া, কীর্তি কুলহারি, জনি লিভার সহ আরও অনেকে।